না, আজকে আমি এইবার কোনো পারফরমেন্স করিনি, কিন্তু এর আগে করেছি।
কেমন লাগলো সব মিলিয়ে?
খুব ভালো, কারণ সহশিল্পীরা সবাই আমাদেরই আসলে ফ্যামিলি মেম্বারের মতো। খুবই ভালো লেগেছে, সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা, সবার জন্য আরো ভালো ভালো কাজ।
আরে
বর্তমানে দুটো ওটিটি নিয়ে কথা চলছে আমার, আর তাছাড়া একটা বিজ্ঞাপনের জন্য আমি শুট করতে দেশের বাইরে যাব। আর তাছাড়া তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছেই, যেহেতু এটা ডিসেম্বর মাস, বিভিন্ন ধরনের ডান্স প্রোগ্রামও আছে, আমাদের শোজ হচ্ছে, এই তো। আর এছাড়া ভ্যালেন্টাইন আছে সামনে, ভ্যালেন্টাইনের জন্য নাটক করা হচ্ছে।
আপু,
আর আমার সিরিয়াল যাচ্ছে দুটো, একটা হচ্ছে অচিনপুর কায়সার আহমেদের, আর একটা অদ্ভুত পরিবার ইমরাউল রাফাতের। এই তো। সিনেমা অলরেডি তো একটা ওয়েব ফিল্ম করা হলো, বা যদি সিনেমার কথা বলি একটা ব্লাস্ট আছে, আমি এখনো নাম বলতে চাচ্ছি না, সেটা আসলে সময় হলে সবাই জানবে। আর এছাড়া আরো দুটো মুভির কথা চলছে, যদি গল্প আমার ভালো লেগে যায় ইনশাল্লাহ আমাকে ভেরি সুন দেখা যাক, এখন আমি কিছু বলবো না।
ভ্যালেন্টাইনে কোনো
ভ্যালেন্টাইনের জন্য নাটক আসছে, নাটকটার অলরেডি শুট করা হচ্ছে। আমি এর আগেও বলেছি যে আমি আসলে যখন সিনেমা করেছি তখন আসলে আমি ওইভাবে ইন্টারেস্টেড ছিলাম না মুভি করার, আর তখন আমি এত ইয়াং ছিলাম, আমার মডেলিং এর ক্যারিয়ারের ব্যস্ততা অনেক বেশি ছিল, that's why আসলে আমার সবকিছু মিলে ফিল্মটা করা হয়নি। বাট এখন আসলে অনেক ভালো ভালো মুভিজ হচ্ছে, আর অনেক ভালো ভালো প্রপোজাল পাচ্ছি, so hopefully very soon. Amazing, মানে শুধু আটকে যায় না, আমাকে এখনো আসলে অনেক সময় হয় না ফ্যান্সরা ইন্টারাক্ট করে, তখন অনেকে অঞ্জলি নাম বলে ডাকে। আমার ফেসবুকে অনেক সময় কমেন্ট আসে যে অঞ্জলি আপু আপনাকে অনেক পছন্দ করি, আবারও শাকিব খানের সাথে দেখতে চাচ্ছি, এগুলো খুবই ভালো।
সব মিলিয়ে
স্টেজ প্রোগ্রাম তো আমি খুবই পছন্দ করি, কারণ বেসিক্যালি আমি একজন নাচের মেয়ে, তো নাচটা আসলে আমার খুব ভালো লাগার একটা জায়গা, কারণ যেহেতু আমার শুরুটাই নাচ দিয়ে, মাঝখানে একটু নাচের প্রোগ্রাম কমে গিয়েছিল, বাট এখন আসলে নাচের প্রোগ্রাম হচ্ছে, আমার ভালো লাগছে। ভালোবাসা, এটা আসলে সবার ভালোবাসা, আমার অডিয়েন্সরা আমাকে এত ভালোবাসে, এই কারণে আমি ব্লেসড। আমার কলিগসরা, আপনারা যারা সবাই আছেন, সবার ভালোবাসাতেই আমি আসলে এখনো টিকে আছি।
কিভাবে দেখ
নতুন বছরের পরিকল্পনা টোটালি আমার ফ্যামিলি নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আলিফকে নিয়ে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে থাকবো। নতুন বছরটা সুন্দর করে উদযাপন করবো। অ্যান্ড সবাইকে বলবো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সবাইকেও বলছি, নতুন বছরটা সবার সুন্দর কাটুক।
আমরা দেখ না
আমার মেয়ে আলিফ কিন্তু একদম ওর যখন 3 মান্থস তখনই ও অলরেডি একটা ফটোশুট করে ফেলেছে একটা ন্যাপি ব্র্যান্ডের। সো এখন আসলে জানি না, অনেক জায়গা থেকে অ্যাপ্রোচ করছে, দেখা যাক। আমি আসলে ওইভাবে ওকে দিয়ে কাজ করানোর মতো প্ল্যান করি।
মিডিয়া কেনা বা এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমার আসলে কোনো সে নেই, ও যদি ইন্টারেস্টেড ফিল করে ডেফিনেটলি কাজ করবে। অচিনপুর বলে দিয়েছি।
ওকে,
So much, thank you, thank you সবাইকে। Thank you ভাইয়া।
হ্যাঁ বলছি।